ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে বা আমরা যখন ছোট ছিলাম, এলাকাতে পাবনাতে কি বলে জানি না, আইসক্রিম বলা হয়। আইসক্রিম না কি বলেন আপনারা? আইসক্রিম। আমরা যখন আইসক্রিম খাই বা খেয়েছি, বাচ্চারা খায়, দেখবেন একটা ডাঁট থাকে, থাকে না ধরার জন্য? আসলে আইসক্রিমটা খাওয়া শেষ হয়ে গেলে কি ডাঁটের কোনো দাম থাকে? কিন্তু আপনি বলেন তো, আইসক্রিম কি ডাঁট ছাড়া কেউ কিনবে? কিনবে? ধরবে কিভাবে? বরফ তো আইসক্রিম, ডাঁটের প্রয়োজন, কিন্তু খাবার শেষে তথা আমাদের জীবনটা এরকম। প্রাণ প্রিয় পাবনাবাসী, আমাদের জীবন এরকম, পঞ্চাশ ষাট সত্তর একশো বছর যেটাই বলেন, যখন আমাদের জীবনের শেষ প্রান্ত মৃত্যু চলে আসে, ওই কাঠির মতো আমাকে আপনাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় কবরস্থানে। কথা বলেন ঠিক কিনা?